নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির মধ্যে কি কি অলৌকিক ক্ষমতা রয়েছে এবং কোন কারণে বৃশ্চিক রাশির জীবনে প্রচুর কষ্ট পেতে হয়, জীবনে অনেক স্ট্রাগলের সম্মুখীন হতে হয়, কি কারণে তাদের জীবনে বারে বারে কষ্ট, লড়াই, তাদের জীবনে মানসিক চাপ, ঘুমের ডিস্টারবেন্স অনেক দিক থেকে কেন ক্রিয়েট করে, কিভাবে রেকটিফিকেশন করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। অ্যাস্ট্রোলজিক্যাল সংক্রান্ত বা বিভিন্ন রকমের তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে আমার এই অ্যাস্ট্রোলজিক্যাল এই চ্যানেল ASTRO SOLUTION এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক রাশি যেহেতু রাশিচক্রের অষ্টম ভাব, কালপুরুষের অষ্টম ভাব হওয়ার জন্য আপনাদের জীবনে যত কিছু মিস্ট্রিয়াস ঘটনা, যেগুলো হওয়ার নয়, যেগুলো ঘটার নয়, সেগুলো আপনার জীবনে ঘটে। অষ্টম ভাবকে যদি আমরা বলতে পারি the house of transformation, অর্থাৎ যেই ঘরটাকে আমরা ট্রান্সফরমেশনের ভাব বলে চিহ্নিত করি। আমরা জানেন ট্রান্সফরমেশন কখন হয়, পরিবর্তন। মানুষ দেখুন চাপ খেলে, মানুষের যখন জীবনে বারে বারে প্রতিবন্ধকতা ফিল করে, তার জীবনে ঘাত প্রতিঘাত আসে, সেই মানুষই কিন্তু চাপের মধ্যে মানুষ যখন পড়ে তার জীবনের মধ্যে তার নিজের মেন্টালিটির কিন্তু অনেকটা পরিবর্তন হয়। দু ধরনের সমস্যা হয়, দু ধরনের পজিটিভ ভাবে বলতে পারেন, নেগেটিভ ভাবে বলতে পারেন। ধরুন একই সমস্যার মধ্যে মানুষ পড়ে, কেউ কেউ খুব দিশাহারা হয়ে যায়, আবার কেউ কেউ নিজেকে আবার রিবার্থ করে, অর্থাৎ তার নিজেকে আবার পুনঃস্থাপন করে, অর্থাৎ তার পুরনো সমস্ত সত্তাকে মেরে ফেলে তার নতুন একটা সত্তাতে রূপান্তরিত করে। অর্থাৎ এই লেভেলের একটা ট্রান্সফরমেশনের অবস্থা কিন্তু বৃশ্চিক রাশির জীবনে তৈরি হয়। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির জীবনে রয়েছে ট্রান্সফরমেশন, পরিবর্তন, এবং এই পরিবর্তনকে আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা কিন্তু আপনার হাতে রয়েছে। আপনি যাতে পরিবর্তিত হন সেই জন্য আপনার জীবনে এক এক ধরনের সমস্যাই বলি, চাপই বলি, শিক্ষাই বলি, যাই বলি না কেন, আপনার জীবনে ক্রিয়েট করে। অনেক অনেক বৃশ্চিক রাশির মানুষেরা যাদের ক্ষেত্রে পজিটিভ যোগ রয়েছে, তারা কিন্তু সেই জায়গাগুলোকে বুঝে নিয়ে তারা কিন্তু তাদের জীবনে উন্নতি করার জন্য আপ্রাণভাবে চেষ্টা করে। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক বৃশ্চিক রাশির মানুষেরা যাদের ক্ষেত্রে চন্দ্র খুব ডিস্টার্ব রয়েছে বা অন্যান্য নেগেটিভ দোষ রয়েছে, তারা এত চাপ, এত প্রতিবন্ধকতা ফিল করতে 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 তারা মনে হয় যেন বাঁচার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না। তাদের মনে হচ্ছে যেন তাকে জীবন যেন এন্ট্র্যাপ করে দিয়েছে, আটকে দিয়েছে, তার জীবনে উন্নতি যেন কোনো সে রাস্তাই দেখতে পাচ্ছে না। এই ধরনের সমস্যাও কিন্তু বৃশ্চিককে ক্রিয়েট করে। অ্যাকচুয়ালি ভাবে আপনি যদি নিজেকে নিজেকে পরিবর্তন করতে পারেন, নিজস্ব ভাবমূর্তি যদি চেঞ্জ করতে পারেন, আপনার জীবনে অবশ্যই অনেক গঠনমূলক পরিবর্তন হবে। সমস্ত বৃশ্চিক রাশির জীবনে অষ্টম ভাব হওয়ার জন্য তার জীবন সর্বদা পরিবর্তনশীল। এই একভাবে চলছে, আবার পরবর্তী সময় সেই জীবনের গতি প্রকৃতি সম্পূর্ণ চেঞ্জ করে দেয়। মনে হয় যেন কিভাবে যেন চেঞ্জ হয়ে গেল। এই ধরনের ব্যাপার বৃশ্চিককে বারে বারে প্রভাবিত করে। জীবনের আপস্ট্রিম ডাউন, জীবনের প্রতিবন্ধকতা, জীবনের উত্থান পতন ফিল করতে করতে অনেক বৃশ্চিক রাশির মানুষেরা জীবনে কিন্তু হাঁপিয়ে ওঠে। অ্যাকচুয়ালি আপনাকে জীবন শিক্ষা দিতে চেষ্টা করে। বৃশ্চিক রাশির বিশেষ কিছু ভুলও রয়েছে, যেমন ধরুন কিছু মানুষকে চোখ বুজে বিশ্বাস করে ফেলে। প্রথম প্রথম না বৃশ্চিক রাশির মানুষেরা ভাবে যে ওই মানুষটা ওই আমার দাদা, ওই আমার বোন, ওই আমার ভাই, এরা আমার জীবনে হয়তো এর থেকে আমার পরম মানে পরম আত্মীয় কেউ হতে পারে না বা পরম নিজের কেউ হতে পারে, তার জন্য সবকিছু করে। কিন্তু আলটিমেটলি এটা বোঝে না যে যুগ যেমন পরিবর্তন হয়, একটা সংসার থেকে যখন ভেঙে তার ভাই দাদা বিভিন্নভাবে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে তো সবকিছু পরিবর্তন হয়, তাই না? তো বৃশ্চিক অনেক সময় এই পরিবর্তনটাকে ঠিক মতো মেনে নিতে পারে না। তারা মনে করে যে আমার সেই পুরনো দাদা আগের মতোই রয়েছে, বা পুরনো ভাই আমার আগের মতোই রয়েছে, বা পুরনো বোন আমার সেই আগের মতোই রয়েছে। কিন্তু এই যে পরিবর্তন হয়, এই জায়গাটা তারা মোটেই মানতে পারে না। সেই জন্য তারা যাকে বেশি বিশ্বাস করে সেখান থেকে অনেক ক্ষেত্রে ঠকতে হয়। কেননা বুঝে যায় তার নিজের নিকট আত্মীয় স্বজনরা বুঝে যায় যে এর যদি আমরা কোনো এর সর্বস্ব নিয়েও নিই, যদি ক্ষতিও করি, তাহলে কিন্তু এ সেই বুঝবে না কোনোদিন, ঠিক আছে? কেননা এরা সম্পর্ককে খুব প্রাধান্য দেয়। বৃশ্চিক রাশিরা সচরাচর ভাবে রাগে না, কিন্তু রাগলে এদের থামানো খুব মুশকিল হয়। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য এদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরম, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, স্পষ্টবাদী কথা বলে দেওয়া, এই ধরনের ব্যাপার ক্রিয়েট করে। আবার কখনো কখনো এই মঙ্গল নেগেটিভ হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা সৌজন্যতা বোধের অভাব থাকে। আপনাদের মধ্যে এই যে আহ শালীনতাই বলি বা সৃজনশীলতা ঠিক বলবো না, মানে একটু সৌন্দর্য বোধ, মানে কোন ড্রেস পরলে কিভাবে সাজবে, কিভাবে নিজেকে একটু ফিটফাট রাখতে হবে, অতটা বেশি অতটা বেশি সময় দিতে পারে না, অত ভাবতে পারে না। কেননা বৃশ্চিক রাশির জীবনে বিভিন্ন ধরনের কষ্ট ফিল করে। কারো কারো ক্ষেত্রে অর্থের কষ্ট, কারো কারো ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা থেকে কষ্ট, বা কারো কারো ক্ষেত্রে অত্যন্ত ফ্যামিলির চাপ, অল্প বয়স থেকে তার ফ্যামিলির প্রচুর বাধা বিপত্তি, প্রচুর চাপ তাকে ফিল করতে হচ্ছে। বৃশ্চিক রাশির মানুষেরা তার ফ্যামিলিকে কিন্তু অত্যন্ত ভালোবাসে, ফ্যামিলির উন্নতির জন্য সদা চেষ্টা করে থাকে। কিন্তু যে মানুষের জন্য ভালো করতে চায়, যাকে ইমোশনাল ভাবে যার সঙ্গে অ্যাটাচমেন্ট তৈরি করে, বা যাকে চোখ বুজে ভালোবাসে, যার থেকে চোখ বুজে এক্সপেক্ট করতে থাকে, অর্থাৎ এক্সপেকটেশন যার প্রতি হয়ে যায়, তখন যদি না বোঝে, অ্যাজ it is যদি না দেখতে পারে, তাহলে সেই সমস্ত বৃশ্চিক রাশির জীবনে প্রভূত সমস্যা ক্রিয়েট করে। তার জীবনে প্রচুর সমস্যা ক্রিয়েটের একটা সম্ভাবনা কিন্তু থাকে। বৃশ্চিক রাশিকে কিন্তু সবসময় চোখ কান খোলা রেখে কিন্তু চলতে হবে। আপনারা কখনো কখনো এমন ভাবে রেগে গিয়ে দুমদাম রিয়াক্ট করে বসেন, যেই রিয়াক্ট করার কোনো প্রয়োজনই নেই, হয়তো সেই রিয়াকশনটা না করলেও হতো, কিন্তু আপনি রেগে গিয়ে কোনো মানুষকে স্পষ্টবাদিতা বলতে গিয়ে তাকে অনেক সময় হার্ট করে দেন, আঘাত করে দেন। তাই অনেক মানুষ আপনার থেকে দূরে সরে যায়, শত্রুতা ক্রিয়েট করে, আপনার জীবনকে আরো জটিল করে দেয়। যে কথাটা দরকার ছিল না এইভাবে বলার, আপনি এমন ভাবে বলেন, আর যখন আপনার বিরুদ্ধে কেউ হয়তো অত্যন্ত প্রতারণা করছে, আপনি হয়তো সেটা ইনোসেন্টলি বুঝতে পারলেন না কে আপনার পিছনে প্রতারণাটা করছে, কে আপনার পিছনে ছুরি মারছে। কেননা আপনারা যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তার মধ্যেই ডুবে থাকেন। কেননা আপনারা যা কিছু করেন ডিপলি করেন, আপনারা কোনো কিছু হালকাভাবে করতে পারেন না, সবকিছুর ভাবে গভীরভাবে করতে চান, যা কিছু করেন গভীরভাবে আবেগ দিয়ে করেন, অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত গভীর চিন্তা ভাবনার একটা রাশি। আপনারা জীবনে যদি উন্নতি করার মতো সংকল্প নেন এবং যদি আপনার এই ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগান, যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা আমার ভিডিও দেখছেন, তাদের জীবনে অবশ্যই অনেক স্ট্রাগল থাকবে, কিন্তু তারা জীবনে অবশ্যই অনেক উন্নতি করতে পারবে। কিন্তু যে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত ভাবে রিলাক্টেন্ট হবে, তাদের বাস্তব অবস্থা থেকে তারা শিখবে না, রেগে যাবে, মাথা গরম করবে। বৃশ্চিকের ক্ষেত্রে মাথা গরম থাকবে, কিন্তু আপনার সমস্ত ক্ষমতাকে যদি চ্যানেলাইজ করে পজিটিভ কাজে লাগান, যে মানুষকে সহজে বিশ্বাস না করে আগে তাকে ফলো করলেন, সত্যি সেই মানুষটাকে বিশ্বাসযোগ্যতা আছে কিনা। বৃশ্চিক রাশি যে কিন্তু একদম চোখ বুজে তাকে ভালোবেসে ফেললো, চোখ বুজে তাকে বিশ্বাস করে ফেললো। তো দুটো ধরনের বৃশ্চিকের ক্ষেত্রে একটা ব্যাপার, একজন নিজেকে পরিবর্তন করে নিচ্ছে আর একজন নিজে ফিক্স থেকে যাচ্ছে, তার কারণ একটা রয়েছে। বৃশ্চিক কিন্তু স্থির স্বভাবের রাশি। বৃশ্চিক নিজে এটা মনে করে তার জেদ থেকে সরতে পারে না। বৃশ্চিক বলি, সিংহ বলি, বৃষ বলি, বৃষ যাকে বলা হয়, বৃষ, সিংহ, বৃশ্চিক, এরা কিন্তু নিজের মত থেকে সচরাচর সরে আসতে পারে না। এমনকি কুম্ভ কিন্তু রয়েছে। তো এরা নিজের মধ্যে নিজস্ব একটা চিন্তা ভাবনার মধ্যে থাকতে ভালোবাসে। তাই বৃশ্চিক যদি যাকে মন থেকে ভালোবাসবে, তার বোধোদয়টা কিন্তু অনেক পরে হয়, যেই সময় হয় তখন কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এই সমস্যা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক কিন্তু এমনিতে অনেক বাস্তববাদী, অনেক বুদ্ধিমান, অনেক লজিক্যাল, আর কখনো কখনো এমন মানুষকে বিশ্বাস করে যেগুলো তার জীবনে অনেক ক্ষতি ডেকে নিয়ে আসে, যেগুলো তার জীবনে অনেক প্রতিবন্ধকতা ডেকে নিয়ে আসে। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গলকে যদি একটু শান্ত করতে পারেন, যদি প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, রক্তপ্রবাহ করতে পারেন, মুক্ত করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যা, অনেক প্রতিবন্ধকতা কিন্তু কেটে যায়। ম্যাক্সিমাম বৃশ্চিক রাশির ক্ষেত্রে বা লগ্নের ক্ষেত্রে আমি কমন কিছু যোগ, নেগেটিভ যোগ দেখেছি, নেগেটিভ দোষ দেখেছি, যেগুলো আপনার জীবনে প্রচন্ড সমস্যা ক্রিয়েট করে।
আমি একটু আহ একটা চশমার দোকানে গেছিলাম, দেখলাম ছেলেটা প্রচুর লড়াই করে, প্রচুর চেষ্টা করছে তার জীবনে কিছু করার জন্য, কিন্তু তাকে চোখ মুখ দেখলে বোঝা যায় না যে মানুষের অর্থের অবস্থা কতটা খারাপ। তো আমার কিন্তু যখনই প্রয়োজন হয় আমি কিন্তু তার কাছে যাই, আমি চাই যে সেই মানুষটা কিছু পাক, ঠিক আছে। তো আপনাদেরও উচিত, আপনাদের যাদের অর্থ রয়েছে তারা আপনাদের দ্বারা যেন কোনো মানুষ উপকৃত হলে তো ভালোই হবে, তাই না? তো অবশ্যই আপনার নিজের জায়গাটা বুঝবেন কিছুটা হলেও, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার পাশাপাশি আপনার উপকারের সঙ্গে যদি সেই লোকটারও কিছু উপকার হয়, আপনি কেন করবেন না? তো যাই হোক, এমন একটা লোক আমি দেখতে পাচ্ছি তার একটা বিশেষ সে আর্থিক কষ্টতে ভোগ করছে, ঠিক আছে। তো আমার মনে হলো যে তার বৃশ্চিক রাশি হতে পারে। আমি জিজ্ঞাসা করলাম তোমার কি রাশি? সে তখন আমাকে উত্তর দিল আমার বৃশ্চিক রাশি। আমি তার বাচ্চাটা একটু বললাম যে তোমার ডেট অফ বার্থ বা টাইম অফ বার্থ একটু বলো। আমি দেখলাম মোবাইলে যে তার দেখলাম যে বৃশ্চিক আহ রাশি মকর লগ্ন ছিল সম্ভবত। তো ঠিক অষ্টম ভাবে শনি এবং রবি যোগ তৈরি হয়ে আছে, এবং সে বলছে আমার জীবনে কোনোদিনই কি অর্থের উন্নতি হবে না দাদা? আমি তাকে বললাম যে তুমি হনুমান চল্লিশা পাঠ করো প্রতি মঙ্গলবার, শনি মন্দিরে পুজো দাও প্রতি শনিবার, এবং প্রতিদিন সূর্য প্রণাম করো। মানে সে জীবনে এত কষ্ট করছে না, মানে তার ঠিক মানে কষ্ট করতে করতে তার আর ফিল হয় না, জানো, এমন একটা ব্যাপার। বৃশ্চিকের ক্ষেত্রে আমি দুটো কমন জায়গা খুব বারে বারে দেখেছি। একটা হচ্ছে শনি রবি এই যে বীজ যোগ, অনেক বৃশ্চিকের জীবনে কষ্ট দিয়ে দেয়, অনেক জীবনে চাপ দিয়ে দেয়। আবার অনেক বৃশ্চিকের লাইফে আমি দেখেছি যে সূর্য অথবা মঙ্গল রাহু যুক্ত হয়ে আছে, সূর্য রবি যোগ অথবা মঙ্গল, সূর্য রাহু যোগ অথবা মঙ্গল রাহু যোগ, অঙ্গারক যোগ অথবা গ্রহণ দোষ, এইটা হতে পারে। দুটোর মধ্যে একটা ক্রিয়েট করতে দেখেছি। আবার কারো কারো ক্ষেত্রে দুটোই তৈরি হয়ে গেছে হয়তো দেখা যাচ্ছে। আর একটা হচ্ছে বীজ যোগ, অর্থাৎ রবি রাহু মঙ্গল সংক্রান্ত কোনো যোগ, আর সেই সঙ্গে হচ্ছে আপনার আহ শনি রবি যোগ। এই যোগগুলো কিন্তু বৃশ্চিকের জীবনে বারে বারে প্রচুর ঘাত প্রতিঘাত এনে দেয়, বৃশ্চিকের জীবনে প্রচুর স্ট্রাগলফুল পেনফুল সিচুয়েশন ক্রিয়েট করে। যদি আমরা বৃশ্চিক রাশির কোনো সন্তান আমার জন্ম হয়, আপনার তার অনেক অল্প বয়স থেকে তার বাচ্চাকে সঠিকভাবে রেকটিফিকেশন কিন্তু করে রাখবেন। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, আপনাকে কিন্তু জীবনের পরিবর্তনশীলতাকে মেনে নিতে হবে। ধরুন আপনি খুব ভালোভাবে ইন্টারভিউ দিলেন, ভাবলেন হয়তো হয়ে যাবে, সেই ইন্টারভিউ কিন্তু আপনার নাও হতে পারে। সবার ক্ষেত্রে যে নিয়ম প্রযোজ্য হয়, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সেই নিয়ম অনেক ক্ষেত্রেই প্রযোজ্য হয় না। সবার ক্ষেত্রে যত সহজে মিলে যায়, বৃশ্চিকের কিন্তু জীবন কখনো সহজ হয় না। বৃশ্চিকের ক্ষেত্রে বলবো, আপনি একবার চেষ্টা করবেন, মিলবে না, চেষ্টা করতে করে যাবেন করে যাবেন করে যাবেন। আপনি সাকসেসের কথা ভাববেন না, ভুলে যাবেন যে সাকসেস হতে পারে, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি সাকসেস আসবে। কিন্তু যখন আমি সাকসেসকে মানে এক্সপেক্ট করার চেষ্টা করবেন যে হতে পারে আমার জীবনে সাকসেস, আমি খুব ভালো ইন্টারভিউ দিয়েছি, সেটা কিন্তু আপনার জীবনে হওয়ার সম্ভাবনা এটা কমে যায়। কেননা ওই যে আপনাকে আনন্দ দিয়ে দিল যে আপনি সাকসেস পেতে পারেন, ঠিক আপনার লাইফে কষ্ট দেওয়ার জন্য, ট্রান্সফরমেশন করার জন্য, আপনাকে ঠিক দুঃখ দেওয়ার জন্য সেই ইন্টারভিউ আপনি কিন্তু ডাক পাবেন না। একটু খেয়াল করে দেখবেন, যেখানেই আপনি কোনো রকম এক্সপেকটেশন রাখবেন সেই জিনিসটাই নষ্ট হয়ে যাবে। যেখানে কিছু এক্সপেকটেশন রাখবেন না বৃশ্চিক রাশির মানুষেরা, সেই জিনিসটা আপনার জীবনে ঘটে যাবে। মানে কি? মানে হচ্ছে আপনি একটা রহস্যময়ী স্বভাবের রাশি। আপনি জীবনে কোনো কিছুকে প্ল্যানিং ওরিয়েন্টেড যে আপনার ফলাফল আসবে তা ঠিক নয়, আপনাকে প্ল্যানিং করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে, কিন্তু ফলাফলের ব্যাপারটা ঈশ্বরের উপর ছেড়ে দিতে হবে যে ঈশ্বর চাইলে হবে, না চাইলে কিছু করার নেই। আর যদি না হয় ঈশ্বরের উপর দোষারোপ নয়, কেন ঈশ্বরও হয়তো আপনাকে দিতে চায়, কিন্তু আপনার লাকের বিভিন্ন কন্ডিশন আপনাকে হয়তো সেই জায়গাটা আটকে দেয়। কেননা আপনার জন্মছকে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি রবি, চন্দ্র এবং মঙ্গল এই গ্রহগুলো বিভিন্নভাবে ডিস্টারবেন্সের মধ্যে থাকে। এই ডিস্টারবেন্সের জন্য ধরুন আপনি দু পায়ে হাঁটছেন, আপনার দুটো পায়ের মধ্যে কেউ যদি বেরিয়ে পড়িয়ে দেয় তাহলে কি আপনি হাঁটতে পারবেন? আপনি হাঁটতে তো পারবেন কষ্ট করে, কিন্তু অনেক কষ্ট করে একটু একটু করে যেতে পারবেন। ঠিক সিমিলার ভাবে আপনার বার্থডে যেই প্ল্যানেট গুলো সব থেকে ইম্পর্টেন্ট সেইগুলো যদি কোনোভাবে সমস্যার মধ্যে থাকে তো আপনি অবশ্যই উন্নতি করতে পারবেন খুব চেষ্টা করলে, কিন্তু আপনাকে অত্যন্ত এফোর্ট দিতে হবে। অন্যান্য রাশির ক্ষেত্রে যেখানে হয়তো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিলে সেই কাজটা মিটে যায়, সেখানে হয়তো আপনাকে three hundred percent three times হয়তো আপনাকে পরিশ্রম করতে হয়। কোনো কাজ আপনার জীবনে সহজ হয় না। আপনার জীবনে মা ব্যাপার, মা কিন্তু অনেকটা ভালোবাসে। আবার অনেক অনেক বৃশ্চিক রাশির ক্ষেত্রে মাকে বেশি ভালোবাসা, মাকে সব কথা শেয়ার করতে করতে মায়েরাই আবার আপনাকে অনেক ক্ষেত্রে আটকে দিতে চেষ্টা করে, আপনাকে না এন্ট্র্যাপ করে দেয়, আপনার সমস্ত স্বাধীনতাকে খর্ব করতে চেষ্টা করে, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তখন বৃশ্চিক রাশিটা মানুষের খুব ইরিটেট হয়ে যায় যে কেন এমন করছে মা। কারণ অ্যাকচুয়ালি মনে রাখতে হবে আপনার সঙ্গে মায়ের একটা জেনারেশন ওয়াইজ গ্যাপ রয়েছে। সব কথা ক্লিয়ার বলে দেবেন, আপনি অবশ্যই মাকে বলবেন, মাকে বলা কোনো বাজে না, কিন্তু তার যে জেনারেশনের গ্যাপটা কিন্তু আপনাকে ফলো করতে হবে। এই সংক্রান্ত সমস্যা কিন্তু ক্রিয়েট করে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিক যেখান থেকে মনে করে যেটা হতে পারে সেই জায়গাটাই আটকে যায়, সেই জায়গাটাই ঝুলে যায়। তাই বৃশ্চিককে সর্বদা বাস্তববাদী হতে হবে, পরিবর্তনশীলতাকে মানতে হবে, একটু সৌজন্যতা বোধ তৈরি করতে হবে। মানুষকে দুমদাম আক্রমণ করে দিলেন, দুমদাম বলে দিলেন, হ্যাঁ আমি সত্যি কথা বলেছি, স্পষ্ট কথা বলেছি। এই স্পষ্ট কথা বলার দরকার নেই। সব ক্ষেত্রে পলিটিশিয়ানরা যে এত চুরি করছে, আপনি ডিরেক্টলি গিয়ে বলতে পারবেন? একবার গিয়ে বলুন তো দেখি কত বড় আপনার ক্ষমতা দেখি। সব জায়গায় কি বলতে পারবেন? এত তো অনাচার করে যাচ্ছে বিভিন্ন পার্টি, বিভিন্ন পলিটিক্যাল পার্টি দল, পারবেন করতে? পারবেন না। কেন পারবেন না? কেন ঠিক জানেন যে তারা কিভাবে মানুষকে মুখটা বন্ধ করে দিয়ে তার ভোটটা জিতে বেরিয়ে যাবে। আপনি পারবেন না, আপনার সেই ক্ষমতা হবে না। তাহলে কি সব জায়গায় কি লড়া যায়? সাধারণ মানুষের বিশেষ কিছু ব্যারিয়ার, বিশেষ কিছু প্রতিবন্ধকতা থাকে।
আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, যেমন ট্রান্সফরমেশন তেমন আপনার জীবনে একটা আধ্যাত্মিকতার বিশেষ রূপ পায়। যদি আপনি ঈশ্বরের উপর ভক্তি রাখেন, বিশেষ করে ভগবান শিব, ভগবান নারায়ণের উপর যদি ভক্তি রাখেন, আপনার জীবনের অনেক সমস্যা বিভিন্নভাবে ডিসলভ হয়ে যায়, চলে যায়। তাই আপনাকে অবশ্যই প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করা, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা, প্রতিদিন সূর্য প্রণাম করা এবং শনি মন্দিরে পুজো দিয়ে শনিবার নিরামিষ খাওয়া, এই কাজগুলো ডেফিনেটলি করা উচিত। এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ সমর্পণ, ঈশ্বর যা করবেন ভালোর জন্য করবেন, ঈশ্বরকে ডাকা এবং নিজেকে পরিবর্তনশীলতার মধ্যে রাখা, যে হ্যাঁ আমি আমি কোনো কিছুকে একদম রিজিড ভাবে মেনে নেবো না যে এটাই ঠিক, ওটা ঠিক নাও হতে পারে, আপনি যেটা ভাবছেন সেটা আপনার জীবনে ঠিক নাও হতে পারে। এইভাবে চিন্তা ভাবনা রাখুন। সবসময় রিজিড কেন হয়ে যান? পরিবর্তনশীলতাকে আপনাকে মানতে হবে। আর প্রথম প্রথম আপনি যতটা ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপারটা থাকে জীবনের ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে চলতে অনেক বৃশ্চিক কিন্তু নিজেকে চেঞ্জ করে, আবার অনেক বৃশ্চিক ভাগ্যকে দোষ দিতে দিতে কাঁদতে কাঁদতে জীবন শেষ করে দেয়। তো আপনি কোন রাস্তা নেবেন সেটা আপনার হাতে রয়েছে। আপনি কাঁদবেন না নিজে চেঞ্জ হবেন? যদি না চেঞ্জ করেন আপনাকে আবারও কষ্ট আসবে। কেননা যখন আপনি সাড়ে সাতি, যখন আপনার ঢাইয়া, যখনই আপনার সপ্তম ভাব দিয়ে শনি পাশ করে, যখনই আপনার লগ্ন দিয়ে শনি পাশ করে, সেই সংক্রান্ত ব্যাপারে বা শনি দশা অন্তর্দশা পাশ করে, তখন আপনার জীবনে অন্য লেভেলের চাপ যায়, অন্য লেভেলের আপনার উপর পরীক্ষা নিরীক্ষা শনি কিন্তু চালায়। কেননা আপনি যতটা ইমোশনাল সেই জায়গায় আপনাকে ততটা প্র্যাকটিক্যাল হতে হবে। যখনই আপনি তখন একটু বেশি রিল্যাক্স হয়ে যাবেন, আপনার বাস চূড়ান্ত ভাবে আসবে। সুতরাং এই কথাটা মনে রাখতে হবে। আপনার যখন প্রতি তিরিশ বছরে আমরা জানেন টোটাল রাশিচক্রটা কমপ্লিট করে, সাড়ে সাত বছর যে সাড়ে সাতের ফিল্ড ফেজটা চলে, অর্থাৎ সাড়ে সাত বছর আমাদের প্রায় বৃশ্চিকের ক্ষেত্রে দু হাজার বারো সালের মিডিল থেকে মোটামুটি দু সাড়ে বারো সাল থেকে বলতে পারি, দু হাজার বারো সালের মিডিল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত সাড়ে সাথে ছিল, ঠিক আছে। তো আবার আহ সাড়ে বাইশ বছর পর, ঠিক আছে, সাড়ে বাইশ বছর পর আবার কিন্তু আপনাদের সাড়ে সাতের যন্ত্রণা ভোগ করতে হবে। প্রতিটা তিরিশের মধ্যে সাড়ে বাইশ করে আপনি ভালো পাবেন এবং সাড়ে সাত বছর আপনাকে নতুন করে কনস্ট্রাক্ট করবে। আপনার যে জায়গায় ঘাটতি রয়েছে সেই জায়গাটা আপনাকে শনি কিন্তু চাবুক মারবে। তাই প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। আরেকটা কাজ করতে পারেন, একটা এমিথিসের ছোট বড় একটা কিছু আহ আংটি হোক বা একটা রিং এর মতো বানালেন, এমিথিস এটা কিনুন, কিনে না ওই যে এমিথিসটার উপর প্রায় পাঁচ মিনিট সাত মিনিট নিজের চোখকে স্থির করে রেখে দিন, নিজের কনসেন্ট্রেশনটা অনেকটা আপনার স্ট্রং হবে, ঠিক আছে। বৃশ্চিকের ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। জ্যেষ্ঠারা অত্যন্ত অস্থির হয়ে যায়, জ্যেষ্ঠারা অত্যন্ত বেশি চিন্তা ভাবনা করে। বৃশ্চিকের ক্ষেত্রে চন্দ্র নিজস্ব থাকার জন্য এমনিতেই অস্থিরতা, মানসিক চাপ, মানসিক কষ্ট, মনের মধ্যে একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি সবসময় ক্রিয়েট করে। কোনো কাজ সহজে মিলতে চায় না, সব ব্যাপারে পরিবার কেন্দ্রিক বাধা বিপত্তি সবসময় লেগেই থাকে। তবে বৃশ্চিকের মধ্যে তিনটে যে নক্ষত্র রয়েছে, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা হচ্ছে অ্যাকচুয়ালি বৃহস্পতি হওয়ার জন্য একটু ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি হন আপনারা, আপনারা একটু স্ট্রং ফুল মেন্টালিটি, একটা স্ট্রং মেন্টালিটি রয়েছে, যা দরকার করে দিলেন সেখান থেকে সাট করে বেরিয়ে গেলেন। অনুরাধা নক্ষত্রের মানুষ একটু বেশি আবার মানে ফ্যামিলি কেন্দ্রিক হয়, আবার ফ্যামিলি থেকেই চাপ পান, ঠিক আছে, আবার একটু বেশি ইমোশনাল হয়ে যায়। শনি নক্ষত্র হওয়ার জন্য আপনাকে বাস্তববাদী যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জীবনে সমস্যা ক্রিয়েট। আর জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে মানে আপনি এত বেশি ভাবেন, এত চিন্তা করেন, মানে চিন্তা করতে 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 অ্যাকচুয়ালি চিন্তার যে চ্যানেলাইজ, মানে অ্যাকচুয়ালি কি জন্য ভাবছিলেন সেটাই ভুলে যান। মানে যেমন বটগাছ যেমন তার নিজের এই কাণ্ডটাকে ছেড়ে তারপর যখন ঝুড়িগুলো নেমে আসে, তখন সেই ঝুড়িগুলোতে বোঝা যায় না যে তার অরিজিনাল কাণ্ড কোনটা ঝুড়ি কোনটা, সেটা কিন্তু সে বুঝতে পারে না, তো মানে বুঝতে পারা যায় না আর কি, আমি এটা বলছি। আর জ্যেষ্ঠার ক্ষেত্রে তার অরিজিনাল যে জায়গাতে সব থেকে বেশি দরকার সেখান থেকে তো চিন্তা সে শুরু করলো, কিন্তু সে এত চিন্তার মধ্যে পড়ে গেল তার অরিজিনাল কি সমস্যা ছিল সেই সমস্যাটা ভুলে গিয়ে এত সমস্যা তার মাথায় এলো, অরিজিনাল সমস্যাটা সমাধানই আর করা হলো না। এই ধরনের একটা পাজেল অবস্থা তৈরি করে। কেননা বুধের নক্ষত্রে অ্যাকচুয়ালি চন্দ্র থাকলে না কিছুটা অস্থিরতা, একটা অধৈর্য ব্যাপার, ভুলভাল চিন্তা ভাবনা, মাইন্ডকে খুব পাজেল করে দেয়। যেমন ধরুন আহ জ্যেষ্ঠা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, রেবতী নক্ষত্র, এই সমস্ত নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকলে সমস্যা ক্রিয়েট করে। আপনারা জানেন, আমি বলেছি, বারে বারে বলেছি, এই নিয়ে অনেকবার আলোচনা করেছি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র একটা ডিস্টারবেন্স থাকে, তাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই মুক্ত করা উচিত। প্রতি সোমবার কিন্তু শিবলিঙ্গ অভিষেক ডেফিনেটলি ভাবে করতে হবে। ঈশ্বরকে আপনাকে কিন্তু ডাকতে হবে এবং নিজেকে একটু পরিবর্তন করতে হবে। ওই এক নিমেষে চলছে তো চলছে, অন্ধের কি বা দিন কি বা রাত, ও তাহলে হয়ে গেল আপনার পুরো লাইফ শেষ করে দেবে। আপনাকে সবসময় পরিবর্তন করতে হবে, আপনাকে মানতে হবে, কারোর উপর বিশ্বাস রাখলে হবে না, আপনাকে নিজেকে খাটতে হবে, নিজেকে পরিশ্রম করতে হবে। অন্যান্য রাশির ক্ষেত্রে হয়তো দাদা, কাকা, বাবা, মা সবাই হয়তো হেল্প করে, কিন্তু বৃশ্চিকের জীবনে কিন্তু যা কিছু করতে হবে নিজেকে করতে হবে। যেখানেই লোকের উপর ডিপেন্ড করবেন সেখানেই আপনাকে ঢুকতে হবে। আপনার কিন্তু জীবনে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আবার আপনি যারা কষ্টের মধ্যে রয়েছে, যে সমস্ত বৃশ্চিক রাশি, যদি নিজেরা লড়াই করেন, চেষ্টা করেন, আপ্রাণ প্রচেষ্টা, হান্ড্রেড পার্সেন্ট প্ল্যানিং যদি রাখেন, আপনার জীবন যে কিভাবে পরিবর্তন হবে আপনি নিজেও জানেন না। কারণ আপনার রাশির মধ্যেই রহস্যময়তা লুকিয়ে রয়েছে। আপনি যে কোনো কিছুর মধ্যে মিস্ট্রিসিটি যত থাকবে সেটাকে আপনি টেনে বার করে আনতে পারবেন। যত গোপনীয় জিনিস রয়েছে, যত মিস্ট্রিসিটি রয়েছে, যে সমস্ত মানুষরা আপনাকে তো লুকিয়ে ভুলভাল করছে বা আপনার বিরুদ্ধে পিছে কোনো কথা বলছে, অনেক মানুষই তো বুঝতে পারে না, কিন্তু বৃশ্চিক বৃশ্চিক ঠিক বুঝে যাবে। বৃশ্চিকের মধ্যে সে ক্ষমতা রয়েছে, বৃশ্চিক সবকিছুকে খুব ডিপলি অনুধাবন করতে পারে। আবার এই বৃশ্চিক কিন্তু যা কিছু করবে বলে একবার মনে করে সেটা করেই ছাড়ে, এমনও ব্যাপার রয়েছে। এবং অত্যন্ত রিভেঞ্জফুল মেন্টালিটি, অত্যন্ত এনার্জেটিক ব্যাপার। কিন্তু মুশকিল হয় কি, আপনারা কখন রিজিড হয়ে গিয়ে কাউকে বিশ্বাস করে গিয়ে, কখনো কখনো মাথা গরম করে গিয়ে আপনার সমস্ত ক্ষমতাকে ভুল পথে চ্যানেলাইজ করে ফেলেন। কিন্তু যদি আপনি আপনাদের নিজেদের ক্ষমতাকে সঠিক কাজে চ্যানেলাইজ করতে পারেন, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি অনেক উন্নতি হবে। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো আপনাদের বৃশ্চিক রাশি সম্বন্ধে ওভারঅল যে কথাগুলো বললাম, আশা করবো আপনাদের একটা কথা আপনি কাটতে পারবেন না।
আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, এবং আমার যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন, এবং যারা বৃশ্চিক রাশির বন্ধু বান্ধব রয়েছে তাকে কিন্তু এই চ্যানেলটাকে শেয়ার করে দিন বা এই ভিডিওটাকে শেয়ার করে তাদের শোনার বা দেখার সুযোগ করে দিন। আপনারা সবাই ভালো থাকুন। পরবর্তীকালে আপনাদের বিভিন্ন দুঃখ কষ্টর কথা শুনবো এবং সেগুলো কমেন্টসে লিখবেন, সেগুলো পরবর্তীকালে আমি চেষ্টা করবো কিউএসএস এর মাধ্যমে আপনাদেরকে যতটা সলিউশন দেওয়া যায়। অনেক মানুষ আপনাকে ফোন করেন, দাদা আমার পঞ্চম ভাবে রাহু রয়েছে, দাদা আমার ষষ্ঠ ভাবে এই রয়েছে। দয়া করে এভাবে ফোন করবেন না। যারা ফোন করছেন তাদেরকে বলবো এটা অনলি ফর অ্যাপয়েন্টমেন্ট পারপাসে নাম্বারটা দেওয়া রয়েছে। আমি আপনাদের অবশ্যই শেখাবো, যারা শিখতে চান জানতে চান সেগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে কমেন্টস এর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আর কোন রকম অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা সার্বিক ব্যাপারে অ্যানালিসিসের জন্য তার যা ফিজ ধার্য করা আছে সেটা কিন্তু করেই কিন্তু নেওয়া হবে। আজকে এখানেই থামছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, আপনাদের জীবন খুব ভালো হোক, আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরে সরে যাক। নমস্কার, thank you.